হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ইনশাল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা soldering iron, তার মধ্যে কি আছে, সাধারণ একটা জিনিস, এটা আমরা আজকে আপনাদের দেখাবো তার ভিতরে কি আছে। প্রথমে আমরা এটা খুলে নাটটা লুজ দিয়ে এটা খুলতে হবে। সাধারণ জিনিস আপনাদের দেখাইবো। এই যে সাধারণ একটা জিনিস, এর মধ্যে আমাদের একটা কয়েল আছে। এটা খুলবো, এটা খুলেছি। এখন এখন এটা খুললাম, আমাদের কয়েল।
বন্ধুরা, এই যে আমরা কয়েলটা খুলেছি, দেখেন এই কয়েলটা মূলত হিটের কাজ করে। এই কয়েল কেটে গেলে তাতাল কাজ করবে না এবং হিট হবে না, আপনার রাং গলবে না। আমাদের soldering আয়রনের জন্য মূলত এই কয়েলটাই আমাদের মেইন। এটা যদি কেটে যায় তাহলে আমাদের coil soldering iron hit হবে না, গরম হবে না এবং আমরা কাজ করতে পারবো না, আমাদের রাং গলাতে পারবে না। বন্ধুরা দেখুন, এটা আমাদের soldering iron. এখন এটা আমরা খুলেছি, আমরা এটা লাগিয়ে আপনাদের আবার ফিটিং করে দেখাবো। এই দুইটা হলো আমাদের কয়েলের দুই মাথা। এখানে আমরা দুই তার লাগিয়ে দেব। এই যে কয়েলের দুই মাথা, এটা দেখেন আমরা ঢুকে ফেলেছি। এখন আমরা এটা ফিটিং করে দেব। এই যে বন্ধুরা, আমরা তাতালের মাথা লাগিয়ে ফেলেছি, এখন এটা লাগাবো। লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের এই রাবারটা যেন আমাদের এই নাটের সাথে পড়ে, এটার সাথে যেন এটা যেন অবশ্যই এই নাটের সাথে থাকে, এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। এটা ভালোভাবে এর সাথে ঢুকিয়ে দিতে হবে। যে ঢুকিয়ে দিলাম। এটা বন্ধুরা আমাদের তাতাল ফিটিং করা শেষ। এই দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।